জানো, আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে। অম্বুবাচীর সময় যে কোনো অম্বুবাচী চলাকালীন যে কোনো একদিন এরকমভাবে ঠাকুরকে একটু দুধ, আম আর কাগজি লেবু এক টুকরো দিয়ে সেটা ঠাকুরকে নিবেদন করা হয়। তারপর এটা কে মেখে সবাইকে এটা দেওয়া হয়। এটাই আসলে অম্বুবাচীর প্রসাদ হিসাবেই মানা হয়। এটা আমার দাদা শ্বশুর যিনি ছিলেন তিনি করতেন, তারপর আমার শাশুড়ি মা, আর এখন আমি করছি। যাই হোক, তোমাদেরও কি এরকম কারোর বাড়িতে নিয়ম আছে? থাকলে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, প্রসাদটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে খেতে। এই যে দেখছো কাগজি লেবুটা, এটা সবার লাস্টেই দেওয়া হবে, কারণ দেওয়ার সাথে সাথেই তো দুধটা কেটে যায়, তাই একদম লাস্টে এটাকে চিপে নিয়ে দুধটাকে মেখে আম দিয়ে মেখে ওটাকে দেওয়া হয়। আর ঠাকুরের ভোগ যেহেতু, তুলসী পাতা তো দিতেই হবে। এক একজনের বাড়িতে এক এক রকমের নিয়ম হয়, তাই না বলো? আমিও কখনো এই নিয়ম আগে দেখিনি, শ্বশুরবাড়িতে আসার পরই এই নিয়মটা আমি শিখেছি। তোমরাও জানিও, তোমাদেরও যদি এই নিয়মটা থাকে।